এ কাল্লু মাম্মা, কাল্লু মাম্মা, হান্নান ভাই, হান্নান ভাই কেমন কি বা আছে? আও আপু, আপু কানচুল কান, এই আপু কানচুল কান, কানচুল কান। এই যে আমাদের গ্রুপের সবাইকে নিয়ে আসছি টাইগার পার্কে, দেখেন কি করে। এই যে দেখেন বাঘ ধরে ফেলবে আজকে, বাঘের একটা কিছু করে আজকে ছেড়ে দিবে। এ রে বাবা, সেলফিও তোলে রে মা রে মা। এই যে সেলফি পরে, সেলফি পরে, আগে বাঘের সাথে কানচুল কান। এই যে আমাদের গ্রুপের সবাইকে নিয়ে আসলাম টাইগার পার্কে। আমাদের আওয়াল ভাই, হান্নান ভাই, সাকিব ভাই, রন্থি আপু, সবাই আমরা প্রবেশ করিনি। এই যে সবাই প্রবেশ করিনি, আমি দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি সবাইকে। যেহেতু আগে কয়েকবার আমি গিয়েছি। মাম্মা, এ মাম্মা, এই যে দেখুন সবাই ছবি তোলা এবং ভিডিও করা নিয়ে ব্যস্ত। অনেকে হয়তো প্রশ্ন করেন, আপনারা যারা এখানে আসবেন, বাংলাদেশ থেকে যারা টাইগার পার্কে বাঘ দেখার জন্য আসবেন, আপনারা যেটি করতে পারেন, এখানে টিকিটের দাম হচ্ছে 650 বাত, বাংলাদেশি বাত 650 বাত। তো এই 650 বাত দিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। তবে এখানে কম্বো প্যাকেজ না নিয়ে শুধু বড় যেটা আছে বিগটাই আপনারা নেবেন। বিগটা নিলে হবে কি, সুন্দর করে দেখতে পারবেন। এখানে দুটো বড় বড় বাঘ আছে, এই যে এই একটা, আর একটা হচ্ছে এই যে আমাদের কিছু লোক বের হয়ে গেছে আর কিছু সেখানে দাঁড়িয়ে ভিডিও করছে, ছবি তুলছে। এই অসম্ভব সুন্দর। এবং দেখুন এখানে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়ার জায়গা আছে। মানুষ কতটা সুশৃঙ্খলভাবে এখানে দাঁড়িয়ে খাবার খাচ্ছে, মানুষ আসতেছে, যাচ্ছে এবং প্রবেশ করতেছে। এই যে দেখুন, এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে সুন্দর টিকিট করে আপনারা ভিতরে যাবেন, ভিতরে গিয়ে বাঘ দেখবেন। তবে আমার কাছে যেটি ভালো লাগে সব সময়, এই যে দেখুন বাঘ হাঁটছে, এই যে বাঘ পানি খাচ্ছে। মাম্মা, এ মাম্মা, মামা পানি খাচ্ছে। এই যে দেখুন প্রচুর মানুষ এখানে আসেন বাঘ দেখার জন্য এবং অনেক সুন্দর। আমাদের গ্রুপ নিয়ে আসছি। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, এই টাইগার নিয়ে অনেক ভিডিও আমি দিয়েছি, তো নতুন করে আর কিছু দেওয়ার নেই। অবশ্যই আসলে এখানকার টাইগার পার্ক পাতায়া থেকে যদি গাড়ির দরকার হয় বা আপনারা একটি ট্যাক্সি নিয়ে নেবেন, দরকার হলে আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আর এই যে বাঘ হাঁটছে ওপাশে দেখুন, কারণ ছায়া আছে, সেই ছায়ার মধ্যে গিয়ে বাঘটা শুয়ে পড়ছে। এই যে গাছের পাশে ছায়া আছে, ছায়াতে সে শুয়ে পড়ছে। অলরেডি সে শুয়ে গেছে। এই যে দেখুন সে শুয়ে গেছে, বাঘটা শুয়ে গেছে। এবং অনেক সুন্দর, এখানে এত মানুষ, এত মানুষের ভিড়, সমাগম। আমরা নিজেরাই আসছি 33 জন, তার মধ্যে 27 জন চলে গেছে, 6 জন আছি। অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখুন উনি মানুষ কান চুলকায়, সে চুলকাইতেছে দাঁত। এ কাকা দাঁত চুলকায়েন না, কান চুলকান। এ কাকা, এই দেখুন এবার এক বাঘিনী গেছে বাঘ ধরতে, বাঘের লেজ ধরতে।
టైగర్ చూడొచ్చు కదా ఇక్కడ, ఎందుకు ఇక్కడ టైగర్?
এ বাঘিনী গেছে লেজ ধরতে, সে নিজেই তো বাঘ। আহা, ওরে আল্লাহ, আবার শুয়ে হয়ে গেছে। ওরে বাবারে, শুয়ে হয়ে গেছে। এ হুইচত হুইচত কিল্লাই, এ হুইচত কিল্লাই, হেতি হুতি গেছে বাঘের উপর। এটা কোনো কথা নেই, বাঘের বটটা লইতে হইব ইতির। হ্যাঁ দেখেন, দেখুন জীবন্ত বাঘ, অসম্ভব সুন্দর এক জায়গা। তো যতবার আসি মন ভরে না, অসাধারণ অসাধারণ। 650 বাতে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অসাধারণ এক জায়গা। এখানে রেস্টুরেন্ট আছে, চাইলে রেস্টুরেন্টে খাবারও খেতে পারবেন। অসম্ভব সুন্দর এক জায়গা। এবং আরেকটি বাঘ আছে, সেটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। তবে যেহেতু আমাদের ইন্ডিয়ান মানুষ, তাদের ভিসার কোনো প্রয়োজন হয় না, সেজন্য ইন্ডিয়ান মানুষ অনারেবল ভিসা নিয়ে এখানে প্রচুর ইন্ডিয়ানই পাওয়া যায়। এই যে দেখুন বাঘ, মামা বিদায়, মামা বিদায়, মামার গরম লাগছে, মামা এখানে এসে শুয়ে পড়েছে।